শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা দেবী আর স্বামী বিবেকানন্দকে প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন এই বইটা থেকেই আমি পড়ব, এর সপ্তম অধ্যায় শক্তি সাধনার শেষ কথা। আজকে আমার নিবেদন এটাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবার গল্পে আসি। ঠাকুরের এই সাধক জীবন আলোচনা করিলে দেখিতে পাই, বাহ্য কোনো বিষয়ে সহায়তা না পাইলেও একমাত্র ব্যাকুলতা থাকিলেই সাধকের ঈশ্বর লাভ হইতে পারে। কিন্তু কেবলমাত্র উহার সহায় সিদ্ধকাম হতে গেলে ওই ব্যাকুলাগ্রহের পরিমাণ যে কত অধিক হইতে হয়, ঠাকুরের জীবন আলোচনা করিলে ওই কথা আমাদিগের স্পষ্ট প্রতীয়মান হয়। তীব্র ব্যাকুলতার প্রেরণায় তাহার আহার, নিদ্রা, লজ্জা, ভয় প্রভৃতি শারীরিক ও মানসিক দৃঢ়ব্রত সংস্কার ও অভ্যাস সকল যেন কোথায় লুপ্ত হইয়া গিয়েছিল। শারীরিক স্বাস্থ্য রক্ষা দূরে থাকুক, জীবন রক্ষার দিকেও কিছুমাত্র লক্ষণ ছিল না। ঠাকুর বলিতেন, শরীরের সংস্কারের দিকে আদেও মন না থাকায় ওইকালে মস্তকের কেশ বড় হইয়া ধুলা মাটি লাগিয়া আপনা আপনি জটা পাকাইয়া গিয়াছিল। ধ্যান করিতে বসিলে মনের একাগ্রতায় শরীরটা এমন খানুবৎ স্থির হইয়া থাকিত যে পক্ষীসকল জড় পদার্থ জ্ঞানে নিঃসংকোচে মাথার উপর বসিয়া থাকিত এবং কেশ মধ্যগত ধূলিরাশি চঞ্চু দ্বারা নাড়িয়া চাড়িয়া তন্মধ্যে তণ্ডুলকণার অন্বেষণ করিত। আবার সময় সময় ভগবদ্বিরহে অধীর হইয়া ভূমিতে এমন মুখঘর্ষণ করিতাম যে কাটিয়া যাইয়া স্থানে স্থানে রক্ত বাহির হইত। এইরূপে ধ্যান, ভজন, প্রার্থনা, আত্মনিবেদন সমস্ত দিন যে কোথা দিয়ে এই সময় চলিয়া যেত তাহার হুঁশই থাকিত না। পরে সন্ধ্যা সমাগমে যখন চারিদিকে শঙ্খঘণ্টার ধ্বনি হইতে থাকিত, তখন মনে পড়িত দিবা অবসান হইল, আর একটা দিন বৃথা চলিয়া গেল, মায়ের দেখা পাইলাম না।